আসসালামু আলাইকুম, Shahanaj Shalom ব্লগে আপনাদের সবাইকে আবারও স্বাগত। শুভ সকাল। সকালের পরিবেশটা কত সুন্দর দেখেন, ওই যে আকাশটা, সকাল হচ্ছে, সূর্য চারদিকে আলো ছড়াচ্ছে। সকাল সকাল আমি আমার ছাদ বাগানে চলে আসলাম। এই যে এই বেড়াটা দেখতেছেন, এটা আমি সিঁড়ির উপরে ছাদের একবার মুখে দিয়ে দিয়েছি, কারণ নিচ থেকে মুরগি উঠে আমার গাছের পাতাগুলো খেয়ে নেয়, সেজন্যে আজকে আমি আপনাদেরকে দেখাবো আবারও আমার সেই ছাদ বাগানটা আবার নতুন করে সেটিং দিয়েছি। দেখেন এখানে ওয়ালের উপরে টব উঠিয়ে দিয়েছি, এই যে টমেটো গাছের টব, যে সব টমেটো গাছে ফুল আসছে, এই যে দেখেন মাশাল্লাহ। যে এখানেও এখন আমার ছাদে টমেটো, লাউ, মিষ্টি কুমড়া এগুলাই বেশি দেখতে পাবেন। এই যে দেখেন সব টমেটো গাছে ফুল আসছে। কারণ ছাদে এত টমেটো গাছ হয়েছে যে সবগুলো একসাথে রাখা যাচ্ছে না, সেজন্য আমি একটু আলাদা আলাদা করে একটু সেটিং দিলাম। এই যে দেখেন এটাও আমি ওয়ালের উপরে উঠিয়ে দিয়েছি এই টমেটো গাছটা। এই যে এটাতেও এই যে মাশাল্লাহ ফুল আসছে। আর এই যে দেখেন লাউ গাছের গোড়ায় যে মরিচ গাছ লাগিয়েছিলাম সেটা তো ফুল আসছে। আলহামদুলিল্লাহ এই লাউ গাছটাও আমাকে অনেক লাউ খাওয়ার সুযোগ করে দিয়েছিল। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে ছোট একটা ছাদ থেকে আমি যে কত শাক সবজি খেলাম। এই দেখেন একটা লাউ আছে এখানে, যে লাউ গাছটা কতটুকু পর্যন্ত বেয়ে গেছে। এটাতে আরও একটা লাউ ওই যে পাশ দিয়া ঝুলতেছে দেখেন, যদি থাকে আর কি। আল্লাহর দয়া মেহেরবানিতে আলহামদুলিল্লাহ অনেক সবজি খেতে পেরেছি। এই যে দেখেন কি সুন্দর টমেটো গাছের উপরে দেখেন কুয়াশা কিভাবে পড়ে আছে। সকালবেলায় সব দেখতে আমার অনেক ভাল লাগে, তাই আমি সকাল সকাল ছাদে আসলাম। ভাবলাম আপনাদের সাথেও আমার ছাদের গাছগুলো একটু দেখাই। এই যে আমার পটল গাছটা এখন অনেক বড় হয়ে গেছে। ইনশাল্লাহ এবার আমাকে পটল খাওয়ারও সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এই টবটাতেও টমেটো দিয়েছি, আবার মরিচ গাছও লাগিয়েছি। এই যে দেখেন মরিচ হয়েছে, এই যে দেখেন মরিচ।
এই ছোট ছাদ থেকে এত কিছু খাবো আশা করিনি, কিন্তু আল্লাহ খাওয়াচ্ছেন, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। এই যে মরিচ গাছটাও বড় হয়েছে, এখানে অনেক মরিচ হয়েছে, দেখেন কত মরিচ। এখন এগুলা ছিঁড়িনি। এই টপটাতেও মরিচও দিয়েছি, আবার টমেটো গাছও দিয়েছি। দেখেন এগুলো অনেক বড় জাতের টমেটো। এই গাছটা তো টমেটো ধরে গেছে, এই যে টমেটো ধরে আছে, ছোট ছোট এখনো, বড় হলে আবারও আপনাদেরকে দেখাবো। দেখেন, আর এই যে বোম্বাই মরিচটা এত ফুল আসে, এত ফুল আসে, কিন্তু একটা মরিচও কেন যেন এটাতে টিকে না। আমার হাতে কখনোই বোম্বাই মরিচ হয় না। এটা আমার মা লাগিয়েছিল, এখন দেখি অনেক ফুল, দেখেন কত ফুল, কিন্তু কোনো মরিচ টিকতেছে না এখনো, জানি না কেন। যদি আপনারা জানেন আমাকে জানাবেন কমেন্টসে, তাহলে আমি সেটা অ্যাপ্লাই করে দেখব কি করলে টিকবে। জি। আর এখানে একটা ডাম, এই ডামের ভিতরে যত আছে, আমার হাজব্যান্ড বলবে এই ডামের ভিতরে যত বিছা আছে তুমি ফালাবা, আর এটাতে হবে, এখান থেকে তুমি চারা করে নিয়ে যাবো অন্যখানে। দেখেন এটা একটা মরিচ গাছ, এই যে এটা আরেক জাতের মরিচ, এগুলো অনেক বড় হয়। এই যে এটা তো ফুল আসছে। আবার এই যে এখানে আবার পঞ্চমুখী কচু লাগিয়েছি, দেখেন এগুলা তো এই যে ছড়া দিয়ে দিয়ে ওই যে কত দূর চলে গেছে। এইগুলা তো অনেক কচু হবে, এরকম গোল গোল অনেক বড় বড় কচু। আর এই যে আবার এখানে আবার ইয়ে লাগিয়েছি কাঁকরোল, দেখেন ফাঁকে ফাঁকে আবার কাঁকরোলের গাছও হয়ে আছে। এগুলাকে আবার ডাল দিতে হবে, ডাল দিয়ে দিলে আবার এগুলো বেয়ে উপরে উঠবে। আর এই যে ভুট্টা গাছ, আপনারা তখন ছোট দেখেছিলেন, এখন ভুট্টা গাছগুলো অনেক বড় হয়ে গেছে, দেখেন। আর এই যে আমার সেই সিম গাছটা, অনেক সিম খেয়েছি এবছর আলহামদুলিল্লাহ। এই যে অনেক সিম, এই যে সিম শুকিয়ে নিচ্ছি আগামী বছরের জন্য, বীজ তৈরির জন্য আগামী বছর লাগাবো ইনশাল্লাহ। আর এটা সেই লুব্বা গাছ, এই যে আমি দুইটা লুব্বা ছিঁড়েছি, দেখেন আবার হাত থেকে পড়ে গেছে, দুইটা লুব্বা ছিঁড়েছি। আরও আছে, এগুলো ছোটো, আর একটু বড় হোক, এগুলো নিয়ে আমি জমাই, ফ্রিজে রেখে দিই, জমিয়ে তারপরে যখন এক তরকারি হবে তখনই আবার রান্না করি। দেখেন এই যে আবার ফুল আসতেছে গাছে।
এই পাশটাতেই টমেটো, কাঁচামরিচ, লাউ ওইগুলা লাগিয়েছি। আর এই পাশটাতেও আবারও এই যে সব টবে টমেটো গাছ দিয়েছি। আবার এই যে দেখেন এই সিম গাছটাতে অনেক সিম হয়েছে, এটাতে এখনো সিম আছে। এখন কাটবো না, এই সিম গাছগুলা কাটবো না, কারণ এগুলা নাকি মার্চ এপ্রিল পর্যন্ত সিম থাকবে গাছে, সেজন্য গাছ কাটবো না। আবারও গাছে ফুল আসতেছে, এই যে আবারও ফুল আসতেছে সিম গাছে, কাটবো না। এই যে এই টবেও টমেটো দিয়েছি, প্রত্যেকটা টবে টমেটো গাছ আছে। আর এগুলাতে ফুল আসতেছে, টমেটো ধরতেছে। আবার যখন টমেটো বড় হবে তখন ইনশাল্লাহ আপনাদেরকে আবারও দেখাবো। এই যে এখানে আপনারা ছোট একটা কুমড়ো গাছ দেখেছেন, দেখেন এখন কুমড়ো গাছটা কত বড় হয়ে গেছে মাশাল্লাহ। আবার বেয়ে কতটুক চলে আসছে দেখছেন। এই যে এটার গোড়াতে আমি কোনো গাছের গোড়া খালি রাখি না, এটার গোড়াতে দেখেন আরেকটা মরিচ গাছও লাগিয়েছি। আবার এই যে কচু ছড়ি লাগিয়েছিলাম, কিন্তু এগুলাতে এখনো চারা আসতেছে না কেন যেন। আর এই বালতিটাতেও টমেটো গাছ দিয়েছি। এগুলা সবগুলাকে আমি এরকম খুঁটি দিয়ে বেঁধে দিয়েছি, কারণ এগুলো অনেক বড় হচ্ছে গাছ। এই দেখেন কত লম্বা টমেটো গাছ, এটা মনে হয় আরো লম্বা হবে, দেখছেন। আর এই যে আমার সেই ভুট্টা গাছটা আপনারা দেখেছিলেন ও পাশটায়, এই বালতিটাও আমি এখন ওয়ালের উপর উঠিয়ে দিয়েছি, কারণ ভুট্টা গাছটা অনেক লম্বা হয়ে গেছে, এটা ওখানে থাকতে পারতেছে না, রোদ লাগতেছে না, সেই জন্যে। এই যে ভুট্টা গাছটা দেখেন ফুল আসছে উপরে, আর এই যে দেখেন মোচা আসছে। আলহামদুলিল্লাহ, আমার খুব ইচ্ছে ছিল যে ভুট্টার মোচা কচি থাকতে খেয়ে দেখবো যে কেমন লাগে। আল্লাহ যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার আশাটা পূরণ করছে। এখন বড় হলে খাবো ইনশাল্লাহ, খেয়ে দেখবো। কারণ আমি দেখি বিভিন্ন চ্যানেলের ভিতরে দেখি যে এরকম বিদেশিরা ভুট্টার মোচা একবার কচি থাকতে খায়। আমারও খুব ইচ্ছে এরকম কচি ভুট্টা খাওয়ার, কিন্তু এখানে তো সম্ভব না, তাই ছাদে লাগিয়ে দিলাম। যাক আলহামদুলিল্লাহ হয়েছে। এই যে দেখেন এই পাশটাতে পুরাই আমার টমেটো গাছ, দেখেন।
এই যে মিষ্টি কুমড়া গাছে ফুল ফুটে আছে, দেখতে কত সুন্দর লাগতেছে। এই মিষ্টি কুমড়া গাছটার থেকে আমি দুইটা মিষ্টি কুমড়া খেয়েছি। এই যে উপরে দেখেন আমি একরকম কাপড়ের সুতা দিয়ে জালি তৈরি করে দিয়েছি, সেই জালিতেই হচ্ছে। এই যে দেখেন মিষ্টি কুমড়া আবারও বের হয়েছে, এই যে আবারও বের হয়েছে। দেখেন যে টবগুলা তো আছে, সব টবে আছে গাছ। ওই যে আবার ওখানে আরেকটা উঠিয়ে দিয়েছি ওয়ালের উপরে, এখানে থাকতে পারতেছে না। এই টবটা ছিল এই যে এই দুইটা টবের মাঝখানে, এই যে এই ইটের উপরে। এখন দেখি যে গাছটা বড় হয়ে গেছে, এখন এখানে থাকতে পারতেছে না, সেজন্য এটাকে আবার ওয়ালের উপর নিয়ে দিয়েছি। কারণ এখন সব গাছে ফুল আসতেছে, যদি সঠিকভাবে থাকতে না পারে তাহলে তো ফল দিবে না আমাকে। আর এই দেখেন এই মরিচ গাছটা কেমন যেন ফুলগুলা শুকিয়ে যাচ্ছে। আপনারা যদি জেনে থাকেন কি করলে আমার এই গাছটা ভালো হবে, আপনারা আমাকে কমেন্টসে জানিয়েন। এতে মরিচ আছে, এটা সাদা মরিচ। আর এইটাতেও ওই যে পঞ্চমুখী কচু দিয়েছি। দেখেন সকালবেলা পাখিদের কিচিরমিচির শব্দ কত ভাল লাগতেছে। আর এই যে নিচে আমি লাউ গাছ লাগিয়েছিলাম, দেখেন কত গাছ লাগিয়েছি। এই লাউ গাছটাকে তো ছাদে এনেছি। এই যে এখানে আর একটা লাউ হচ্ছে, এই যে এখনো একটা লাউ আছে, এই যে এখনো একটা লাউ আছে। দেখেন এই লাউ গাছটা এখানে আর হচ্ছে না, কারণ এই যে কুমড়ো গাছ সামনের দিকে চলে আসছে আর এই পাশটা দিয়ে, এই জন্য লাউ গাছটা আবার এই চালে বাইয়ে দিয়েছি। দেখেন কতটুকু বেয়ে গেছে। আর এই টবে যেই লাউ গাছটা ছিল সেটা বেয়ে ওই যে চালের উপরে চলে গেছে, দেখছেন? প্রত্যেকটা গাছের গোড়াতে আমি একটা করে টমেটো গাছ দিয়ে রেখেছি, না হয় একটা মরিচ গাছ দিয়ে রেখেছি। এই যে এটা একটা লুব্বা গাছ, এটাও চালে বাইতে দিছি। এই যে দেখেন এই মিষ্টি কুমড়া গাছটাতেও একটা এই যে মিষ্টি কুমড়া হয়েছে, জালে দিয়ে ঢেকে দিয়েছি, কারণ এই যে দাঁশ ছিদ্র করে দেয়, সেজন্য কুমড়ো পচে যায়। আর একটা মজার বিষয়, আমার এই লাউ কুমড়ো সব পচে যাওয়ার কারণে আমি একটা দোকানে গিয়েছিলাম যে ভাই আমার এগুলো পচে যাচ্ছে, উনি আমার বলে যে তাবিজ দিতে হবে। তখন আমি বললাম যে কিসের তাবিজ, জানি না কত টাকা বা ছায়টায়। পরে উনি বলল যে না, দাসেরও নাকি তাবিজ আছে। এই যে বোতলটা ছিদ্র করে তারপরে এই তাবিজটা লাগিয়ে দিয়েছি। দেখেন তাবিজ, আসলে এটা তাবিজ না, এটা একটা ওষুধ। এভাবে তাবিজের মতো ঝুলাইয়া দেওয়া লাগে যাতে এটা গ্রানে। এই যে এই পাশটা দেখেন কত বল্লা মরে আছে, দেখছেন? গ্রানে বল্লাগুলো চলে আসে। এখন একটু সবজি খাওয়ার সুযোগ হয়েছে, অত একটা নষ্ট করে না। এই যে, আর এই বোতলটা আমি কাটতে পারি নাই, এটা জানালা করে দিতে বলছিল লোকটা, পরে আমার বড় যা এটা কেটে জানালা করে দিছিল। এই যে এখানে দুইটা টবে পুঁই শাক রেখেছি, এই যে বিচিগুলো পাকার জন্য। আর এই বিচিগুলো যে অনেক টেস্টি খেতে, রান্না করে খাওয়া যায়। যে দেখেন অনেক বেশি হয়ে গেছে, আবারও নিয়ে খেতে পারবো ইনশাল্লাহ। দেখেন কত বেশি। আর এই যে এই পাশটাতে আবারও সেই লুব্বা গাছ, এটাতে আবার লুব্বা বের হচ্ছে। দেখেন নিচের থেকে আবার এটা এই যে লুব্বা বের হচ্ছে, নিচ থেকে আবার পাতা দিয়ে আবার লুব্বা বের হচ্ছে। এই জন্য গাছগুলো আমি কাটি নাই, সব গাছ রেখে দিয়েছি, শুধু যেগুলো শুকিয়ে গেছে সেগুলো কেটে ফেলে দিচ্ছি। এই যে আমার ছাদের সাথে লাগানোই এই যে চাল, চালের ভিতরে আমি আবার এই যে বাঁশের জিংলা দিয়ে দিয়েছি যাতে গাছ বাইতে পারে। এই যে এখানে এই যে ধুন্দুল গাছ লাগিয়েছি, ধুন্দুল গাছও ফুল আছে, আবার ধুন্দুলও আছে। এই যে ধুন্দুল পাতার আড়ালে আড়ালে দেখেন এই যে ধুন্দুল আছে। ইনশাল্লাহ কিছুদিন পরেই তরকারি খাওয়া যাবে। দেখেন পুরো ছাদের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি সকালবেলায়। দেখেন আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে বেশি করে শেয়ার করে দিবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।